আসসালামু আলাইকুম। online tutor চ্যানেলের তরফ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগতম জানাচ্ছি। ডিয়ার লার্নার, আজকে আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করব ঢাকা এসএসসি ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালের এই যে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালের ইংরেজি দ্বিতীয় পত্রের গ্রামার পার্টের দুই নম্বর যে দুই নম্বরের যে প্রশ্নটি এসেছে সে দুই নম্বরের প্রশ্নটি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দুই নম্বরে এখানে কিন্তু এখানে শূন্যস্থান উইদাউট ক্লু এটার কাজ আমরা করব। এই লেকচারটা আমরা খুব এই এই লেকচারটা আমরা কিন্তু সাজিয়ে রেখেছি, লিখে রেখেছি যাতে করে তোমাদেরকে তোমাদের সময়টা নষ্ট না হয় সেজন্য। তো সো let's begin. সর্বপ্রথম আমরা যদি এখানে প্রশ্নটা দেখি যে এখানে স্টুডেন্ট টিচার্স শিক্ষক ছাত্র রিলেশনশিপ সম্পর্ক is regarded স্বীকৃত অ্যাজ the relationship স্বীকৃত ড্যাশ প্যারেন্টস অ্যান্ড চিলড্রেন, অর্থাৎ প্যারেন্টস পিতামাতা এবং ছেলে মেয়েদের কাছে ছাত্র এবং শিক্ষকের সম্পর্কটা এখানে স্বীকৃত। এখানে এই যে শব্দটা রয়েছে এখানে এই শব্দের মধ্যে বিটুইন হবে, কেননা বিটুইন কেন, এক একটা পার্ট হচ্ছে প্যারেন্টস আর একটা হচ্ছে চিলড্রেন, এই দুটো পার্টের মধ্যে অর্থাৎ দুইয়ের মধ্যে বোঝাতে বিটুইন ব্যবহার করা হয়। আমরা গ্রামারের একটা রুল জানি। এবং এরপরে এ টিচার্স একজন শিক্ষক is next to parents, is next পরবর্তীতে মানে টু প্যারেন্টস, এখানে বি জায়গা হবে টু, এখানে টু হবে একজন শিক্ষক পিতামাতার পরে, এর অর্থটা হচ্ছে একজন শিক্ষকের স্থান পিতামাতার পরে, এখানে সো এখানে বি এর জায়গা হবে টু। এরপরে হচ্ছে প্যারেন্টস ড্যাশ আপ চিলড্রেন, পিতামাতারা ব্রিং আপ, এখানে হবে ব্রিং, সি নাম্বার হবে ব্রিং, অর্থাৎ ব্রিং আপ অর্থ লালন পালন করা বা উদ্গীরণ করা, লালন পালন করাও বলা যেতে পারে, উদ্গীরণ করা বা রেখে যাওয়াও এখানে অর্থটা হয়। অর্থাৎ পিতামাতারা ছেলে সন্তানদেরকে তারা লালন পালন করে অথবা শিক্ষকদের কাছে রেখে যান। অন the other hand অন্যদিকে, এখানে এখানে ডি জায়গা হবে other, on the other hand অন্যদিকে এ টিচার একজন শিক্ষক, অন্যদিকে একজন শিক্ষক গাইডস উনি কি করেন, পথ প্রদর্শন করেন টু the student ছাত্রছাত্রীদেরকে, টু মেটেরিয়ালাইজ দেয়ার To materialize their dreams, তাদের স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য তারা গাইড করেন, পথ প্রদর্শন করেন। ম্যাটেরিয়ালাইজ মানে হলো বাস্তবে রূপ দেওয়া, দেয়ার গাইডস মানে হচ্ছে তাদের, দেয়ার ড্রিমস মানে হচ্ছে তাদের স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য একজন শিক্ষক তারা কি করেন? পথ প্রদর্শন করেন। তাহলে এখানে হবে ই নাম্বার হবে ড্রিম। এ টিচার স্প্রেডস, একজন শিক্ষক ছড়িয়ে দেয়, কি ছড়িয়ে দেয়? The light of education, the light আলো ছড়িয়ে দেয়, অফ এডুকেশন জ্ঞানের আলো ছড়িয়ে দেয়, টু রিমুভ দূর করার জন্য, the darkness of ignorance, darkness মানে হলো অন্ধকার, অফ ইগনোরেন্স অজ্ঞতার অন্ধকারকে দূরীভূত করার জন্য একজন শিক্ষক একজন শিক্ষক কি করেন? তার জ্ঞানের আলো ছড়িয়ে দেন। তাহলে এখানে হবে the light of education, the light of education, আর এখানে হবে the darkness of ignorance. As a result, যার ফলে, এ স্টুডেন্ট can see, একজন ছাত্র দেখতে পারে, দি পাথ পথ দেখতে পারে, অফ প্রসপেরিটি উন্নতির পথ দেখতে পারে। একজন শিক্ষক এই কারণে একজন একজন ছাত্র সে উন্নতির পথ দেখতে পারে। দাস এইভাবে, এ টিচার হেল্প একজন শিক্ষক সাহায্য করে, বিল্ড নির্মাণ করতে, কি নির্মাণ করতে? বিল্ড আপ কি নির্মাণ করতে? A civilized society, a civilized society. এখানে সোসাইটিও হতে পারে অথবা নেশনও হতে পারে। A civilized society or nation এখানে হবে। সো তাই, he is really called, তাই তাকে বলা হয়, সত্যিকার অর্থে বলা হয়, the architect of a nation, একটি জাতির স্থপতি। তো আমাদের আজকের পাঠটি কেমন লাগলো? যদি ভালো লাগে তবে তোমাদের যদি সামান্য পরিমাণও উপকারে আসে তবে তোমরা আমাদের পাশে থাকবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।